আজকে আমরা সবাই এসেছিলাম মারা প্রভিন্সিয়াল পার্কে। এখানে আমাদের একটা বারবিকিউ পার্টি হওয়ার কথা রয়েছে, আর সেটারই এখানে সমস্ত কিছু আয়োজন চলছে। বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের ওই সাড়ে নটার মতো বেজে গিয়েছিল, আর পৌনে বারোটার দিক করে আমরা পৌঁছই এখানে। যেহেতু আজকে আমরা অনেকগুলোই ফ্যামিলি এসেছিলাম, সেজন্য আমরা আজকের পার্টির জন্য এই পুরো জায়গাটা বুক করে নিয়েছিলাম। আর এই পার্কের সাথেই মারা প্রভিন্সিয়াল পার্ক বিচও রয়েছে, আর সেখানে আমরা অনেকক্ষণ সবাই মিলে মজা করি। হঠাৎ করে এরই মাঝে ওয়েদারটাও হয়ে যায় খারাপ, শুরু হয়ে যায় বৃষ্টি। তারপর আমাদের লাঞ্চের জন্য ছিল এখানে মাটন বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ করে বেশ অনেকটা সময় আমরা সব বন্ধুরা মিলে মজায় আড্ডায় আজকে দিনটা কাটাই, আর তারপর এখান থেকে বেরিয়ে পড়ি সাড়ে পাঁচটা নাগাদ।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটা ট্রিপের প্ল্যান হয়ে গেল।
ড্রপ লোকেশনে আবার কি ইনস্ট্যান্ট এখনই।
আবার নায়াগ্রা।
যেরকমটা আমরা সবাই মিলে একটু আগে কথা হলো যে আমরা আবারও একটা জায়গায় বেরোচ্ছি, সেই মতো আমি এখন চলে এসেছি আমার বাড়িতে কিছু জিনিসপত্র নেওয়ার জন্য, কারণ আমরা নাইট স্টে করবো ওখানে। সেই মতো যা কিছু প্রয়োজনীয় জিনিস সেগুলো এখন আনতে এসেছি। সবাই যে যার বাড়িতে গেছে সেগুলো নিয়ে আসার জন্য, আর আমি আমাদের তিনজনের জন্য এরকম একটা ছোট্ট ব্যাগ করে নিয়েছি। আসলে নায়াগ্রাতে প্রবীরদা আর আদিরার নিজস্ব বাড়ি রয়েছে, রাত্রে আমরা সবাই ওখানেই থাকবো। তারপর কালকের পুরো দিন ঘুরে ফেরার প্ল্যান রয়েছে।
আমরা আবার নায়াগ্রার জন্য রেডি।
যারা সবাই আমরা ওই বারবিকিউ পার্টিতে ছিলাম, আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি না, আমরা মাত্র চারটে ফ্যামিলি যাচ্ছি। আর সেটার কারণ হলো যে আমাদের চারজনের বাড়ি কাছাকাছি ছিল, সেজন্য আমরা চারটে ফ্যামিলি একসাথেই ওই বারবিকিউ পার্টি থেকে ফিরি। আর ওখান থেকে ফেরার পর সবাই নিচে দাঁড়িয়ে কথা বলতে বলতে কথায় কথায় নায়াগ্রার প্রসঙ্গ ওঠে। আর আমাদের সাথে আরও একটা ফ্যামিলি ছিল যাদেরও কিনা নায়াগ্রাটা ঘোরা হয়নি। তো ব্যাস, তখনই আমরা জানতে পারি যে ওখানে প্রবীরদা আর আদিরার একটা বাড়ি রয়েছে, তাহলে থাকার তো কোনো অসুবিধেই নেই। তো যেই ভাবনা আর সেই কাজ, চললাম এখন নায়াগ্রার উদ্দেশ্যে। এখন ঘড়িতে প্রায় এগারোটা দশ, আর আমরা পৌঁছে গেছি নায়াগ্রা। দশটা থেকে যে এখানের ফায়ার ওয়ার্কস সেটা তো অলরেডি হয়েই গেছে, কিন্তু রাত্রের নায়াগ্রাটাও বেশ সুন্দর শুনেছি।
Good morning. যদিও বা এখন আর মর্নিং নেই, বেজে গেছে এখন সাড়ে বারোটা। ওই যে রয়েছে আদিরা আর প্রবীরদা, কালকে রাত্রে আমরা এখানেই ছিলাম, ওরা এখন লক করে আসছে। আর আমরা এখন বেরোচ্ছি ব্রেকফাস্টের জন্য। তো আমরা একটা কোথাও সবাই মিলে ব্রেকফাস্ট করব আর তারপর ওখান থেকে যাব নায়াগ্রা ফলস দেখতে।
This is the club that's southwest. This is the club, the chicken club.
Breakfast সেরে আমরা একেবারে চলে এসেছি নায়াগ্রা ফলসে, দিনের নায়াগ্রা দেখতে কেমন সেটা দেখতে।
ধরো।
নায়াগ্রা ফলসের কাছাকাছি আসতে না আসতেই ওয়েদারের এরকম অবস্থা। যদিও বা সকাল থেকেই অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, কিন্তু পৌঁছতে না পৌঁছতেই প্রচণ্ড হাওয়া আর তার সাথে বৃষ্টি নেমে এলো। আকাশের অবস্থাও কিন্তু খুব খারাপ, দেখা যাক কি হয়। যাই হোক, এতক্ষণে ওয়েদারটা একটু ঠিক হয়ে গেছে, যদিও বা আমরা অনেকটাই ভিজে গেছি। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে Niagara Falls.
হ্যাঁ,
He said tie at the knee. Okay?
একটু পরেই আমরা ক্রুজে চড়বো, আর সেজন্যই এরকম একটা রেনকোট দিয়েছে আমাদের সবাইকে, কারণ ক্রুজটা আমাদেরকে একেবারে নায়াগ্রার কাছ থেকে ঘুরিয়ে আনবে। এখন আমরা সেটাই সবাই পরে নিচ্ছি এখানে। আর আমার মনে হয় না এটাতে কিছু জল আটকাবে বলে, কারণ যারা ফিরছে তারা মোটামুটি পুরো ভিজেই ফিরছে।
এবার একটু ওয়েদারটা ঠিক হচ্ছে আস্তে আস্তে।
নায়াগ্রার ওপর রয়েছে এই রেনবো ব্রিজ, যার একটা দিক হলো কানাডা আর আরেকটা দিক হলো ইউএস। আর এই ব্রিজটির মাধ্যমেই কিন্তু কানাডা থেকে ইউএস আর ইউএস থেকে কানাডা অনায়াসেই যাতায়াত করা যায়।
Hundred twenty-eight meters wide. Its water flow, seventy-five thousand gallons or eight thousand eight hundred liters per second. In a recent notable rockfall, in nineteen fifty-four, a large section broke off and fell near the end of Prospect Falls. Next is Bridalveil Falls, the smallest of the three waterfalls. It is located on the American side, just to the right of the American Falls, and separated by Luna Island. Goat Island is much larger and separates the American and Bridalveil Falls from the Canadian Horseshoe Falls. The height of Bridal
ছোটবেলার বইয়ের পাতাতে পড়া সেই Niagara Falls একেবারে আজকে চোখের সামনে। আর ওই যে দূরে কিছু লোকজন দেখতে পাওয়া যাচ্ছে, ওটা হলো ইউএস এর।
Fall in the world for volume of water flowing at an average of seven hundred fifty thousand gallons per second. Niagara Falls interesting facts include the white foam floating on the water is dissolved limestone and is created naturally due to the massive erosion forces of falling water. The height of
বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটা এই আধ ঘন্টার একটা ক্রুজ রাইড ছিল, যেটা কিনা নায়াগ্রা ফলসের একেবারে সামনে থেকে আমাদেরকে ঘুরিয়ে এনেছে। আর এই আধ ঘন্টা টাইমটা যে কোথা থেকে কেটে গেল আমরা কেউই বুঝতে পারলাম না। এখন আমরা যে রেনকোটটা পরে গিয়েছিলাম ক্রুজে, সেটাকে এখানে জমা করতে হচ্ছে আর কি। আর এই রেনকোটটা পরার পরেও এত বেশি হাওয়া হচ্ছিল যে আমাদের সবার চুলগুলো কিন্তু একেবারে ভিজে গেছে। সবাইকে দেখা দেখি এখন রিভানের ইচ্ছে হয়েছে যে ও নিজেরটা নিজে ভেতরে দেবে, তো সেটাই এখন ও করছে। আর এখান থেকে আমরা একেবারে বেরিয়ে যাব এখানে যে সুভিনিয়ার শপগুলো থাকে ওগুলোতে।
হ্যাঁ, এগুলোই তো।
সাড়ে সাতটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম নায়াগ্রা থেকে। আর এখনকার ওয়েদার দেখে মনে হবে যে দুপুরে অতটা বেশি খারাপ ওয়েদার ছিল। নায়াগ্রা আসার প্ল্যানটা যেহেতু আমাদের একেবারে সাডেন প্ল্যান ছিল আর মাত্র একদিনের জন্যই আমরা এসেছিলাম, সেজন্য আমরা অনেক কিছু মিস করে গেছি, যেটার জন্য আমাদেরকে আরও একবার নায়াগ্রা আসার প্ল্যান করতে হবে। একেবারে অল্প সময়ের জন্য হলেও আর ওয়েদার আমাদের সাথ না দিলেও আমরা কিন্তু অনেক মজা করেছি। এখানেই কিন্তু শেষ নয়, আমাদের আবারও রাস্তায় আরও একটা প্ল্যান হয়ে গেছে।
আরে আমি কি জানি ধোকা দিয়ে সব কটা ফুল গ্রুপ।
আসলে ফেরার পথে আবারও প্ল্যান হয়ে যায় যে আমরা সবাই বাড়ি ঢোকার আগে সবাই একসাথে ডিনার সেরে তারপর যে যার বাড়িতে ঢুকবো। সেই মতো আমরা চলে এসেছি কোয়ালিটিতে। এটা একটা ইন্ডিয়ান বাফেট রেস্টুরেন্ট, তো এখানেই আমরা সবাই এখন ডিনারটা সারবো। এখানে এখন আমরা ওয়েট করছি সবার আসার, সবাই চলে এলেই আমরা রেস্টুরেন্টে যাব। আর এখানে যেহেতু বাফেট আলাকার্টে দুটো অপশানই রয়েছে, তো সেটাও আমরা ঠিক করে নিচ্ছি যে কে কিভাবে আমরা ডিনার করতে চাই।
আরে ভাই, ওর কন্টেন্টটা শেষ হবে, ফিরতে পারবে না।
অমিত দা এখানে মজা করছে যে কাল থেকে যে ভিডিও শুরু হয়েছিল সেটা এখনো পর্যন্ত আর শেষ হচ্ছে না, সেজন্য বলছে কন্টেন্ট আর শেষ হবে না। তো আমরা এখানে সবাই মিলে আমাদের কথাবার্তা হয়ে গেছে, এরপর আমরা রেস্টুরেন্টে ঢুকছি।
কাল থেকে বারবিকিউ পার্টি দিয়ে আমাদের যেটা শুরু হয়েছিল, আজকে ডিনার টেবিলে তার একটা সুন্দর সমাপ্তি হচ্ছে। সবশেষে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে।